জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের নামে নাটক হচ্ছে ইইউ প্রতিনিধিদের বিএনপি। এরপর জানিয়ে দিব গণ অভ্যুত্থানের মাধ্যমে এ সরকারের পতন ঘটানো হবে বলছেন নূর। আরও জানিয়ে দিব ৭ জানুয়ারি বিএনপির রাজনৈতিক পরাজয় ঘটবে বলছেন নসরুল হামিদ। আরও জানিয়ে দিব দেশে সত্য প্রকাশের অধিকারও কেড়ে নেওয়া হয়েছে বলছেন রিজভী। এদিকে জবরদস্তির নির্বাচন দেশকে আরও অন্ধকারে নিয়ে যাবে বলছেন গণতন্ত্র মঞ্চ। এবং সর্বশেষ জানিয়ে দিব সেনাবাহিনীর অধীনে নির্বাচন চেয়ে রিট ফেরত হাইকোর্টের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচনের নামে নাটক হচ্ছে ইইউ প্রতিনিধিদের বিএনপি। ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়নের ইইউ নির্বাচনী বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি। বুধবার বেলা ৩টায় ভার্চুয়ালি এই বৈঠক শুরু হয়ে ৪টা ১০ মিনিটে শেষ হয়। বৈঠকে দলটির নেতারা ইইউ প্রতিনিধি দলকে বলেছেন, সরকার বিরোধী দলবিহীন যে একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে সেটা কোনো নির্বাচন নয়, নির্বাচনের নামে একটা নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে। এ বিষয়ে তাদের কিছু তথ্য প্রমাণও দেওয়া হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও নজরুল ইসলাম খান, দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক সামা ওবায়েদ, মানবাধিকার বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান অংশ নেন। ইইউ প্রতিনিধি দলে ছিলেন রেবেকা কক্স ও শার্লট সুয়েবেস। বৈঠকের বিষয়ে কোনো পক্ষই গণমাধ্যমকে কিছু বলেননি। তবে বৈঠকে উপস্থিত একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, তারা ইইউ নির্বাচন বিশেষজ্ঞদের তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে ৭ জানুয়ারি অনুষ্ঠেয় নির্বাচন কত প্রকাশ্যে ও সাজানো ও পাতানো। যাকেই ভোট দেওয়া হবে তিনি হয় নৌকার প্রার্থী, না হয় ডামি প্রার্থী, না হয় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। আর বিরোধী দল হিসেবে যাদের দেখানো হচ্ছে তারা কিভাবে সরকারের সঙ্গে আসন ভাগাভাগি নির্বাচন করছেন। এছাড়া এই পাতানো নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্টরা কে কি ভূমিকায় অবতীর্ণ হয়েছেন সেটিও তুলে ধরা হয়েছে বলে সূত্রটি জানায়। গণ অভ্যুত্থানের মাধ্যমে এ সরকারের পতন ঘটানো হবে বলছেন নূর। জনগণকে সঙ্গে নিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হক নূর। গণসংযোগ কর্মসূচির অংশ হিসাবে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে বুধবার বেলা 11:45টায় শান্তিনগর মোড়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ পূর্ব সংক্ষিপ্ত পথসভায় তিনি এ হুঁশিয়ারি দেন। পথসভা শেষে শান্তিনগর মোড়, মালিবাগ ও মৌচাক এলাকায় লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগ পূর্ব সংক্ষিপ্ত পথসভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নির্বাচন চলছে, আমরাও নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, ভোট দিতে চাই। তাহলে কেন নিজেদের জীবন বিপন্ন করে নির্বাচন বিরোধী আন্দোলন করছি? কারণ সরকার আগামী ৭ জানুয়ারি একতরফা নির্বাচন করে ফেললে দেশের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা আসবে, bangladesh বিশ্ব থেকে বিচ্ছিন্ন হবে, দেশের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। কাজেই দেশের অস্তিত্ব ও গণতন্ত্রের ভবিষ্যৎ রক্ষায় আমাদেরকে এই আন্দোলন করতে হচ্ছে।
ডাকসুর সাবেক এই ভিপি বলেন, নির্বাচন কি হবে? ভোটের হার সবই ঠিক হয়ে গেছে। শুধু রাষ্ট্রের কয়েক হাজার কোটি টাকা প্রার্থী, ডিসি, এসপি সহ বিভিন্ন জনকে ভাগ বাটোয়ারা করে দিতেই ৭ জানুয়ারি ভোটের নাটক। এভাবে কতিপয় ডিসি, এসপি, কতিপয় নেতা শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হচ্ছে। আর সাধারণ মানুষ বাজারে গিয়ে সবজি কিনলে মাংস কিনতে পারে না, একটা সবজি কিনলে তেল কিনতে পারে না, আর তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। এই লুটের ধারা অব্যাহত রাখতে আগামী ৭ জানুয়ারি একতরফা নির্বাচন। আমরা জনগণকে এই একতরফা নির্বাচন বর্জনের কথা বলছি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। জনগণকে সঙ্গে নিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে। ৭ জানুয়ারি বিএনপির রাজনৈতিক পরাজয় ঘটবে বলছেন নসরুল হামিদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৩ আসনের আওয়ামী লীগ মনোনীত নৌকা মার্কার প্রার্থী নসরুল হামিদ বলেছেন, ৭ জানুয়ারি ভোট বিপ্লবের মাধ্যমে বিএনপি সন্ত্রাস এবং নৈরাজ্যের পরাজয় ঘটবে। একই সঙ্গে দলটির চূড়ান্ত রাজনৈতিক পরাজয় হবে। বুধবার তেগুরিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে আবদুল্লাহপুর সানরাইজ কিন্ডারগার্টেন স্কুলের ময়দানে আয়োজিত নির্বাচনী সুধী সমাবেশে তিনি এসব কথা বলেন। রাজনৈতিক সন্ত্রাসকে আওয়ামী লীগ প্রশ্রয় দেয় না মন্তব্য করে নসরুল হামিদ বলেন, আওয়ামী লীগ কখনো রাজনৈতিকভাবে সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না। আমরা যখন থেকে এই কেরানীগঞ্জ এলাকায় রাজনীতি শুরু করেছি, আওয়ামী লীগ থেকে এই এলাকায় সন্ত্রাসকে প্রশ্রয় দেওয়া হয়নি। বিএনপি জামায়াত জোট সরকারের সময় এই এলাকায় এমন কোনো অলিগলি ছিল না যেখানে সন্ত্রাসের রাজত্ব ছিল না। কেরানীগঞ্জের অন্ধকার সময় মনে করে নৌকার এই প্রার্থী বলেন, মানুষ সন্ধ্যার পর বাসা থেকে বের হতে পারত না, কারণ সন্ত্রাস চাঁদাবাজি ছিল এই এলাকার নিত্য নৈমিত্তিক ঘটনা। এই অঞ্চলে উন্নয়ন বলে কিছু ছিল না। ঢাকার খুব কাছে হওয়ার পরও এই অঞ্চল এতটাই অবহেলিত ছিল যে মানুষ বাতির নিচে অন্ধকার বলে কেরানীগঞ্জে অভিহিত করত। অন্ধকার সময় উত্তরণের গল্প উঠে আসে ঢাকা ৩ এর এই নৌকার কাণ্ডারির কণ্ঠে। বলেন, কেরানীগঞ্জের অন্ধকারে সেই অবস্থার উত্তরণ আমরা করেছি। মানুষের মনে এখন একটা প্রতিষ্ঠিত যে কেরানীগঞ্জ এখন আর সন্ত্রাসদের জনপদ না। দেশে সত্য প্রকাশের অধিকারও কেড়ে নেওয়া হয়েছে বলছেন রিজভী। আওয়ামী লীগের পতন অনিবার্য মন্তব্য করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ লুটেরা ডাকাতের দলে পরিণত হয়েছে। গত ১৫ বছরে বাংলাদেশে অর্থনীতি, সমাজনীতি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, রাষ্ট্রযন্ত্র সবকিছু ধ্বংস করেছে। বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা দ্বারপ্রান্তে নিয়ে গেছে সরকার। তিনি বলেন, সরকার অপকর্মের অবারিত সুযোগ ও উৎসাহ দিয়ে অপরাধী বানিয়ে তার অবৈধ ও পাতানো একতরফা নির্বাচন করতে বাধ্য করেছেন। তবে তাদের ভোটাধিকার লুটপাট, অর্থ পাচার, অপকর্মের কথা কেউ বললেই তার ওপর আওয়ামী চক্র সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। কাউকে মামলা দিয়ে, পুলিশ দিয়ে, কাউকে দুর্নীতি দমন কমিশন দিয়ে শায়েস্তা করা হচ্ছে। কোনো কিছু না করতে পারলে মিথ্যা অপবাদ, গালিগালাজ দিয়ে অপদস্থ করা হচ্ছে। সত্য প্রকাশ করার অধিকারও কেড়ে নেওয়া হয়েছে। বুধবার ২৭ ডিসেম্বর বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, টিআইবি ডামি নির্বাচনে অংশ নেওয়া আওয়ামী প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করলে কারা কারা শত শত কোটি টাকা সম্পদে পাহাড় করেছেন তার একটি তালিকা প্রকাশ করেছে। কোনো মন্ত্রী বিদেশে ২,৩১২ কোটি টাকার ব্যবসা করলেও নির্বাচনী হলফনামায় এ তথ্য গোপন করেছেন। এই তথ্য তুলে ধরেছেন। এই সত্য প্রকাশ করায় আতে ঘা লেগেছে তাদের। এতেই যেন পিত্ত জ্বলে গেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। তিনি বলেছেন, টিআইবি বিএনপির শাখা সংগঠন, মতাদর্শ একই। রিজভী বলেন, গত শনিবার সিপিডির রিপোর্টে ১৫ বছরে ব্যাংক থেকে জাল জালিয়াতির মাধ্যমে ৯২,০০০ কোটি টাকা লুটপাটের চিত্র ধরে বলা হয়েছে একটি আংশিক চিত্র। প্রকৃত তথ্য আরও ভয়াবহ। এ টাকার বড় অংশই বিদেশে পাচার করা হয়েছে। এগুলো আর ব্যাংকে ফেরত আসবে না। এখন টাকা পাচারকারীদের পক্ষে কেন কাদের সাহেব সাফাই গাইছেন? তাহলে তিনিও কি এই চক্রের সদস্য? তা না হলে তার এত জ্বলে কেন? জবরদস্তির নির্বাচন দেশকে আরও অন্ধকারে নিয়ে যাবে বলছেন গণতন্ত্র মঞ্চ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সরকারের সাজানো একতরফা এবং জবরদস্তির নির্বাচন বলে মন্তব্য করে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, জবরদস্তি ও তামাশার এই নির্বাচন দেশকে আরও ভয়াবহ অন্ধকারের দিকে নিয়ে যাবে। বুধবার সকালে একতরফা ভোট বর্জন করুন এ আহ্বান জানিয়ে গণসংযোগের আগে পথসমাবেশে তারা একথা বলেন। নেতারা বলেন, সরকার এমন একটি জবরদস্তির ও তামাশার নির্বাচন করছে যে নির্বাচন হচ্ছে কিন্তু সরকার কে হবে কেউ জিজ্ঞাসা করে না। সব দিক থেকে প্রশ্ন উঠছে, জিজ্ঞাসা উঠেছে বিরোধী দল কে হবে। এ তামাশায় আসলে মানুষ অংশ নেবে না। জনগণের উদ্দেশ্যে নেতারা বলেন, যারা তথাকথিত নির্বাচনের নামে আমাদের ভোট কেড়ে নিচ্ছে তাদের অসহযোগিতা করুন। যে সরকার ভোটের উপর দাঁড়িয়ে নেই তাদের সহযোগিতা করার কোনো দায় বাংলাদেশের মানুষের নেই। ৭ তারিখ তামাশার ভোট বর্জন করে মানুষ তাদের সমুচিত জবাব দেবে। নেতারা বলেন, সরকারের নাশকতা ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণ অসহযোগিতার মধ্য দিয়ে অসিংহ আন্দোলন করছে। বাংলাদেশ বিপ্লব ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে পথ সমাবেশে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন ও নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার প্রমুখ। সেনাবাহিনীর অধীনে নির্বাচন চেয়ে রিট ফেরত হাইকোর্টের। দ্বাদশ সংসদ ভেঙে দিয়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন চেয়ে করা রিট শুনানির জন্য গ্রহণ না করে ফেরত দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্ট বলেছেন, তফসিল হয়ে গেছে, তাই এই মুহূর্তে এ ধরনের রিট শুনানির সুযোগ নেই। বুধবার ২৭ ডিসেম্বর বিচারপতি মোহাম্মদ ইকবাল কবির ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথ সমন্বয়ে গঠিত হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চ রিটটি ফিরিয়ে দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী সিব্বির আহমেদ। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Saifuddin Khaled. রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, আইনেই আছে তফসিল ঘোষণা হওয়ার পর নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না। হাইকোর্ট রিটটি শুনানির জন্য গ্রহণ না করে ফেরত দিয়েছেন। এদিকে রিটকারী ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান ইমাম হায়াত বলেন, দেশে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাব। এই রিট আবেদনটি হাইকোর্টের অন্য বেঞ্চ শুনানির জন্য প্রস্তুতি চলছে। এর আগে গত ২০ ডিসেম্বর সংসদ ভেঙে দিয়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন চেয়ে দায়ের করা রিট উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দেন হাইকোর্ট। রিটকারী পক্ষের আইনজীবী সিব্বির আহমেদ বলেন, নির্বাচন কমিশনকে লিগ্যাল নোটিশ না পাঠিয়ে সরাসরি রিট দায়ের করার রিট আবেদনটি ২০ ডিসেম্বর হাইকোর্টে খারিজ করেন। এ কারণে ২১ ডিসেম্বর নির্বাচন কমিশনকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়। এরপর নতুন করে রিটটি শুনানির জন্য হাইকোর্টে উপস্থাপন করা হয়েছিল। রিটে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব, লেজিসলেটিভ সচিব, মন্ত্রী পরিষদ সচিব এবং প্রধান নির্বাচন কমিশনারকে বিবাদী করা হয়। চলতি বছরের ৮ মে উচ্চ আদালতের নির্দেশে রাজনৈতিক দল হিসেবে ইসির নিবন্ধন পেয়েছে ইনসানিয়াত বিপ্লব bangladesh. দলটির প্রতীক হচ্ছে আপেল।